চলে আসলাম মিশিনি বাজার। আজকে তিন বারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য বাজারকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি তলা তলা ঠিক আছে গাভীটার, গাভীর তলা ঠিক আছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা পিজিএম জাতের, পিজিএম জাতের বকনা বাছুর বাছুরটা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল?
হ্যাঁ বলো।
কটা যাচ্ছে এটা?
এটা ছটা, দুধ পাই পাঁচ কেজি,
দুধ কত পাবো? পাঁচ কেজি পাবো দুধ, ছটা যাচ্ছে। কত চাইতেছেন?
চাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, পাঁচ লিটার দুধ পাবো। এটা কি দেশি গরু?
না যাচ্ছি
জার্সি, জার্সি গরু, পাঁচ কেজি দুধ পাবো, এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। বাছুরটা
দাম বেশি।
বকনা বাছুর, পিজিএম জাতের বাছুর, বাছুরটা পিজিএম জাতের বাছুর। আর এটা কি জাত?
এটা ওরিয়া হরিয়ানা ফিজিয়ান।
এটা হরিয়ানা ফ্রিজিয়ান। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
হ্যাঁ
এটা কটা যাচ্ছে?
এটা দুটা।
এটা দুইটা যাচ্ছে মাত্র, দুইটা যাচ্ছে। এটা দুধ কত হইব?
হ্যাঁ এটা ছ কেজি,
এটা দুধ কত হইব? এটা ছয় কেজি দুধ হইব। হরিয়ানা যাচ্ছে ছয় কেজি দুধ হইব। এটা দুইটা যাচ্ছে। এটা কত চাইতেছেন?
এটা আছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
ষাট হাজার বাষট্টি হাজার লো চলি যায়।
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। তবে গাভী সয়েসফুল, গাভী সয়েসফুল লম্বা চুরে আছে গাভী। হ্যাঁ দুধ, হ্যাঁ দুধ ছয় কেজি পাবো, হ্যাঁ দুধ ছয় কেজি পাবো, এটা বিশ্বাস করা যায়, যেহেতু গাভী লম্বা চুরে আছে। এটার ইয়ে আছে, তলাও ঠিক আছে, চারোটা বাট ঠিক আছে। কাস্টমার কত বলছিল এটা?
এটা এক লাখ পনেরো ষোলো
আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
বিশের উপরে।
বিশের উপরে লাগবো, এক লাখ বিশের উপরে লাগবো, ছয় কেজি দুধ পাবো। হরিয়ানা যাচ্ছে ছয় কেজি দুধ পাবো, বিশের উপরে লাগবো। এটা বাছুরটা বকনা, বকনা বাছুর। আসলে বাছুর সহজে চিনুন জানা, সার বাছুর বকনা বাছুর সেম দেখা যায়। স্বাস্থ্য সোসাইটি ভালো, এটা সার বাছুরের মতো লাগে, এটা বকনা বাছুর। গাভীটা পিজিএম জাতের গাভী, পিজিএম জাতের গাভী, মোটামুটি লম্বা চুরে আছে, খারাপ না, লম্বা চুরে আছে পিজিএম জাতের গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে ভাই? কটা যাচ্ছে? হরিয়ানা,
এটা এটা লাঙ্গা তো করে এক লাখ টাকা।
হরিয়ানা গাভী।
না
বাছুরটা সার বাছুর, এখন নাভি ভরা নাই বাছুরের, বাছুরের এখন নাভি ভরা নাই। গাভীটা হরিয়ানা গাভী। কত দিছেন? কত কয়?
বিশ হাজার করে
মা গো,
এক লাখ পাঁচ হাজার টাকা দিতেন এটা দিতেন না না না। আয় বাদাম বাদাম।
হরিয়ানা গাভী দুধে ভালো,
হরিয়ানা গরু আট কেজি দুধ দেন,
দুধে ভালো। আট কেজি বাবু দুধ বলতেছে।
বারো টাকা বারো টাকা।
সার বাছুর এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছে, এক লাখ পঁচিশ চাইতেছে, কাস্টমার এক লাখ পাঁচ হাজার দিতেছে। মুরব্বী চাইতেছে বানগুলো ঠিক আছে কিনা, বানগুলো ঠিক আছে কিনা চাইতেছে মুরব্বী, বলতেছে আট লিটার দুধ দিবে বলতেছে। এখানে আরো একটা হরিয়ানা গাভী, হরিয়ানা গাভী এখনো বাছুরের নাভি পরে নাই, বকনা বাছুর। বেচা হয়েছে না? কত বেচা হয়েছে?
না বেচা নাই, ও মূলার মধ্যে
বেচা হয় না, বুঝছি। কত মূলাইতে আছে? বিশ, এক লাখ বিশ মূলাইতেছে, বিশ মূলাইতেছে হরিয়ানা গাভী। দুধ কত পাবো?
সাত কেজি সাত কেজি সাত কেজি।
সাত কেজি পাবো দুধ, সাত কেজি দুধ পাবো। এক লাখ বিশ হাজার টাকা মূলাইতেছে। বাছুর এখনো নাভি পরে নাই বাছুর। হ্যাঁ, বাছুরটা ঠিক আছে, বাছুরের সাইওয়ান বাছুর, বাছুর সাইওয়ান বাছুর। গাভীটা ঠিক আছে, দুধের জন্য এগুলা ভালো, দুধের জন্য এগুলা ভালো। যারা দুধের জন্য গাভী ক্রয় করতেছেন তারা হরিয়ানা গাভী ক্রয় করবেন, ইনশাল্লাহ দুধে ঠকবেন না, ইনশাল্লাহ দুধে ঠকবেন না। হরিয়ানা গাভী ক্রয় করলে দুধে ঠকবেন না। হরিয়ানা গাভী গোল্ডেন কালার, কালারটা গোল্ডেন কালার হরিয়ানা গাভী।
বাছুরও হরিয়ানা বকনা বাছুর, হরিয়ানা বক হরিয়ানা বকনা বাছুর। বাছুর এখনে তলা নামতেছে, মোটামুটি দুধের বাছুর হবে এটা। এখন তলা নামতেছে বাছুরের, দুধের বাছুর হবে। হরিয়ানা গাভী, গোল্ডেন কালার গাভীটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এই যে হরিয়ানা গাভী বকনা বাছুর, এখনই তলা আছে, ভালো তলা আছে, এখন এখনই তলা আছে এটার। সালাম আলাইকুম মুরব্বী, কত চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। দুধ কত পাবো? সাত কেজি পাবো। হরিয়ানা গাভী যেগুলো ভালো এগুলো সাত কেজি, আট কেজি, দশ কেজি দুধ দেয়। হ্যাঁ, এটা সাত কেজি পাবো, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। তবে আমার বাছুরটা পছন্দ হচ্ছে বেশি। বকনা বাছুর, হরিয়ানা জাতের বাছুর, বকনা বাছুর সহজে পাওয়া যায় না। এখনই বাছুরের তলা নামতেছে, এখনই বাছুরের তলা নামতেছে, ভালোই তলা দেখা যেতেছে এখনই। বাছুরটা বেশি পছন্দ হয়েছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
দশ পনেরো।
কাস্টমার এক লাখ দশ পনেরো হাজার টাকা মূল্য হইতেছে। দেশি গরু, দেশি গরু বাছুরটা সার বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নাকি?
ভালো আছি। কটা যাচ্ছে?
এ
কটা যাচ্ছে?
ওইটা বলতে এখন একটাও যায় নাই,
আচ্ছা বুঝছি, সমান দাঁত সমান। দুধ কত হতে পারে?
শিওর বলতে পারি না, আমি এগুলো দুধ দুয়াই নাই।
কত চাইতেছেন?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।